আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান বাজারে স্বর্ণের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে কিন্তু সাধারণ মানুষের কেনা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই মূল্যবান ধাতুর দাম অতি মূল্যবান হয়ে দাঁড়িয়েছে শুধুমাত্র এর দামের কারণে। তবে আপনারা কি জানেন এই দামটা নির্ধারণ করে কে? বাংলাদেশের বাজুস, অর্থাৎ বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন। অর্থাৎ বাজুস হচ্ছে একটি সংস্থা, স্বর্ণের সংস্থা, যেখানে কিন্তু বাংলাদেশের একটি সরকারি সংস্থা, যেখান থেকে কিন্তু স্বর্ণের দামটা নির্ধারণ করে দেয় বাজুস। অর্থাৎ সেখান থেকে কিন্তু নির্ধারণ করা হয় বাইশ ক্যারেটের দাম, একুশ ক্যারেটের দাম এবং আঠারো ক্যারেটের দাম। এখন বলতেই পারেন আপনারা যে বাজুস তো চাইলেই তাইলে স্বর্ণের দামটা কমিয়ে দিতে পারে। আসলে স্বর্ণের দামটা মূলত বাজুস কমায় কিংবা বাড়ায় শুধুমাত্র আন্তর্জাতিক হিসাবের মাধ্যমে। অর্থাৎ আন্তর্জাতিককে আন্তর্জাতিক হিসাব অনুযায়ী যেভাবে দামটা থাকবে ঠিক সেভাবেই তারা বৃদ্ধি করবে বা কমাবে। তো বর্তমানে কিন্তু স্বর্ণের দাম বৃদ্ধিরত অবস্থায় রয়েছে আন্তর্জাতিক বাজারে, যার ফলে কিন্তু বাংলাদেশের বাজারেও কিন্তু স্বর্ণের দামটা বৃদ্ধিরত অবস্থায় রয়েছে। তো বিস্তারিত সকল কিছুই আপনাদের এই ভিডিওতে দেখাবো এবং এখানে আপনারা দেখতে পাবেন সকল কিছুই। তো আমরা যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, সেক্ষেত্রে আমরা প্রথমে দেখব আঠারো ক্যারেটের সোনা এবং রূপোর দাম দুটোই একসাথে দেখাবো। তো আমরা চলে যাব সরাসরি, প্রথমে দেখবো সোনার দাম, তারপর রূপোর দাম। তো আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম রূপোর দাম পড়বে, সরি সোনার দাম পড়বে আট হাজার আটানব্বই টাকা। আন্তর্জাতিক হিসাবে যেহেতু গ্রামে প্রকাশ করা হয়, তাই প্রথমে আপনাদের গ্রামে, এরপর ভরিতে এবং এরপর আনাতে সোনার দামটা আমরা দেখাচ্ছি। এরপর যদি আমরা দেখার চেষ্টা করি, প্রতি গ্রাম ভরি সোনার দাম আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে চুরানব্বই হাজার তিনশো সতেরো টাকা, আর প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার আটশত চুরানব্বই টাকা। এবার যদি আমরা সরাসরি চলে যাই একটু রূপোর দিকে, তো রূপোর দামে দিকে লক্ষ্য রাখলে দেখতে পাবেন দামটা কিন্তু একই রকম রয়েছে। প্রতি এক গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার উপর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির উপর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। তো এই ছিল আঠারো ক্যারেটের লাস্ট আপডেট এই মুহূর্তে আমার কাছে। এবার চলে যাব একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটে। তো আমরা যদি একুশ ক্যারেটে যাই তার আগে দেখে নেব যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন এবং যারা ভিডিওটিতে এখন একটি লাইক দেননি তারা কিন্তু অবশ্যই লাইক দিবেন, কারণ ভিডিওটি যদি আপনার হেল্প হয় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আর আমাদের চ্যানেলে আমরা প্রত্যেক সময় স্বর্ণের লেটেস্ট আপডেটটা দেওয়ার চেষ্টা করি, একই সাথে কিন্তু আমরা বর্তমান বাজারে স্বর্ণের যে অবস্থান সেই অনুযায়ী আলোচনা করি যে স্বর্ণের প্রাইসটা কমবে নাকি বাড়বে। তো আপনাদের বলে রাখছি, বর্তমান বাজারে যে এরকম পরিস্থিতি দেখছি আন্তর্জাতিক বাজারে, তার ফলে কিন্তু স্বর্ণের দামটা খুব দ্রুতই আরও বৃদ্ধি পাবে। যদিও বা এই মুহূর্তে বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, তবে আরও দ্রুতই বৃদ্ধি পাবে। তো তারপর যদি দেখেন রূপোর দাম, তো আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেক সময় রূপোর দামটাও আপনাদের জানিয়ে দেওয়া হবে সবার আগে। তো এবার আমরা চলে যাবো একুশ ক্যারেটে। তো একুশ ক্যারেটে যদি যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাবেন প্রতি এক গ্রাম একুশ ক্যারেটের দাম পড়বে নয় হাজার চারশত আটচল্লিশ টাকা, আর প্রতি ভরি সোনার দাম পড়বে একুশ ক্যারেটের এক লক্ষ দশ হাজার একশো তেষট্টি টাকা, যা কিন্তু কিছুদিন আগেও প্রায় ছিল, কিন্তু আমরা যদি বলি তাহলে এক লক্ষ পাঁচ হাজার টাকার আশপাশে, এখন কিন্তু এক লক্ষ দশ হাজার রয়েছে, অর্থাৎ পাঁচ হাজার টাকার মতো বৃদ্ধি পেয়ে গেছে মাত্র দুই একদিনের মধ্যেই। তো তারপর যদি আপনারা দেখতে পান প্রতি আনার দাম ছয় হাজার আটশত পঁচাশি টাকা পড়বে। এবার আমরা যদি দেখি রূপোর দাম, সেক্ষেত্রে প্রতি এক গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। এই ছিল আমার কাছে আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেট লাস্ট আপডেট। এবার আমরা চলে যাবো সবচেয়ে মূল্যবান ক্যারেটে, অর্থাৎ বাইশ ক্যারেটের সোনার দামে। আমরা সেখানে চলে যাব সরাসরি এবং দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটের ক্ষেত্রেও কিন্তু সবচেয়ে দাম বৃদ্ধিরত অবস্থায় রয়েছে এবং প্রতি এক গ্রাম বাইশ ক্যারেটের দাম পড়বে নয় হাজার আটশো আটানব্বই টাকা। আপনাদের বলে রাখছি প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি আর ষোলো আনা হচ্ছে এক ভরি। শুধুমাত্র বাংলাতে হিসাব করা হয় আনা এবং ভরিতে, আন্তর্জাতিকে কিন্তু গ্রামে হিসাব করা হয়। তো তারপর দেখতে পাচ্ছেন প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার চারশত দশ টাকা আর প্রতি আনা সোনার দাম সাত হাজার দুইশত তেরো টাকা। আমি বলে রাখি খুব দ্রুতই কিন্তু স্বর্ণের দাম আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো একুশ ক্যারেটের দাম পড়বে, দেখতে পাচ্ছেন রূপোর দাম প্রতি এক গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, প্রতি আনার রূপোর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে বাংলাদেশের বাজারে সোনা এবং রূপোর দামের লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।